শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। যে সমস্ত যুবকদের যৌন শক্তি দুর্বল হয়ে গেছে, এটা দুই কারণে হতে পারে। একটা হলো কোনো মানুষ শত্রুতা পোষণ করে আপনার যৌন শক্তিকে বেঁধে রেখেছে, জাদুগ্রস্ত করে আপনার যৌন শক্তিকে বাধাগ্রস্ত করেছে, এটা একটা কারণে হতে পারে। আর একটা কারণ হতে পারে যে অনেক ক্ষেত্রে কিছু জিন্নাত এই যুবকের আশেক হয়ে যায়। তো আশেক হয়ে যাওয়ার পরে এই যুবককে বিভিন্ন ভয়ানক জিনিস স্বপ্ন দেখাইতে থাকে, বিভিন্ন সময় স্বপ্নদোষ ঘটাইতে থাকে। এক পর্যায়ে তারা তার সাথে সহবাস শুরু করে। শুরু করতে করতে একটা পর্যায়ে এমন যায় যে তারা তাকে প্রচুর পরিমাণে হস্তমৈথুনে অভ্যস্ত করে দেয়। এরপরে এক পর্যায়ে তারা তার যৌন শক্তিকে জাদুগ্রস্ত করে। এই জাদুগ্রস্ত করার কারণে যৌন শক্তি এমনভাবে নিস্তব্ধ হয়ে যায় যে সে আর পুরুষের যে শক্তি এটা আর সে অনুভব করতে পারে না, কোনো মহিলাকে সে সহ্য করতে পারে না। আবার অনেকে আছে যারা মহিলাদেরকে ভয় পেতে থাকে। এইরূপ সমস্যা যদি কোনো ব্যক্তির হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে এই ব্যক্তির জন্য একটা উৎকৃষ্ট রুকিয়া রয়েছে, যে রুকিয়াটি প্রয়োগ করলে হয়তো আল্লাহ তাআলা এই জাদুগ্রস্ত যৌন শক্তি সমাধান করে দিতে পারে ইনশাআল্লাহ। তো রুকিয়াটি হলো, যদি কোনো ব্যক্তি নিজে কোরআনুল কারীম পড়তে পারে, তো এখলাসের সাথে রাত্রে নিরিবিলি যখন হয়ে যায়, মানুষ যখন ঘুমিয়ে যায়, এই সময়টা হলে বেশি ভালো হয়। সূরা মারিয়াম তিনবার পাঠ করবে। পাঠ করে আল্লাহ তাআলার কাছে কাকতি মিনতির সহিত বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে এই সমস্যাগুলো দূর করার জন্য দোয়া করবে। পাশাপাশি তিনবার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে এই পানিটা দিনে দুইবার করে খেতে থাকবে। নিজে যদি পড়তে না পারে তাহলে এই ব্যক্তির জন্য করণীয় হলো, এই ব্যক্তি সূরা মারিয়ামের রেকর্ড যে সমস্ত কারি সাহেবরা পড়েছেন এটা তিনবার শ্রবণ করবে। শ্রবণ করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে এবং কোনো একজন রাকির মাধ্যমে সূরা মারিয়াম তিনবার পাঠ করিয়ে পানিতে ফুঁক দিয়ে ওই পানিটা দিনে দুইবার করে খেতে থাকবে। আপনার সমস্যাটা যত সময় পর্যন্ত সমাধান না হচ্ছে তত সময় পর্যন্ত এই পানিটা আপনি খেতে থাকেন। এইভাবে এই আমলটি যদি আপনি এখলাসের সাথে করতে থাকেন, এই রুকিয়াটি যদি আপনি এখলাসের সাথে করতে থাকেন, তাহলে কিছুদিন অতিবাহিত হওয়ার পূর্বেই আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ।
এটি একটি ভালো পাওয়ারফুল আমল। যৌনশক্তি জাদুগ্রস্তের কারণে নষ্ট হয়ে গেলে সেটাকে ফিরিয়ে পাওয়ার জন্য এটা একটি শক্তিশালী আমল, শক্তিশালী রুকিয়া। অতএব যেই ব্যক্তি এখলাসের সাথে করবে সেই ব্যক্তি এর ফায়দা, এর উপকারিতা নিজেই অবলোকন করতে পারবে ইনশাআল্লাহ। যেই জায়গা ডাক্তার দেখিয়ে কোনো ফায়দা পাচ্ছিলেন না, যেই জায়গা নিজেকে ভীত সন্ত্রস্ত করে বসে আছেন, ডাক্তার যেখানে কোনো সমস্যা খুঁজে পাচ্ছে না, সেই জায়গায় আপনি এটা প্রয়োগ করে দেখেন, দেখেন কি পরিমাণ ফায়দা আপনি অবলোকন করতে পারেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।